হাই এভরিওয়ান, তোমাদের নতুন সংশোধিত রুটিন প্রকাশিত হয়েছে। তো আমরা চলো রুটিনটা দেখে নিই। 3 তারিখে অনুষ্ঠিত হবে ধর্ম, 6 তারিখে অনুষ্ঠিত হবে শিল্প সংস্কৃতি, 10 তারিখে হবে বাংলা, 13 তারিখে অনুষ্ঠিত হবে ইংরেজি, 15 তারিখে অনুষ্ঠিত হবে গণিত, 20 তারিখে অনুষ্ঠিত হবে বিজ্ঞান, 22 তারিখে হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, 24 তারিখে অনুষ্ঠিত হবে ডিজিটাল প্রযুক্তি, 27 তারিখে অনুষ্ঠিত হবে জীবন ও জীবিকা, 30 তারিখে হবে স্বাস্থ্য সুরক্ষা। তো এখন আসা যাক তোমাদের পরীক্ষার নির্দেশনাগুলো তোমরা কোন সময় পাবে। পরীক্ষার ঠিক আগের দিন রাত্রে পরীক্ষার নির্দেশনাগুলো ওয়েবসাইটে আপলোড হবে। নির্দেশনাগুলো পাওয়া মাত্রই আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করব, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং তোমাদের পরীক্ষায় লিখিত নম্বর থাকবে 65 ও ব্যবহারিক থাকবে 35 নম্বর। তোমাদের সবার পরীক্ষাই ভালো হোক। ধন্যবাদ সবাইকে।